সত্য খবর এখন বললাম তাতে যা বুঝলাম তাতে আক্রান্ত হয়েছেন যে বিধায়ক মহাসাদ সিদ্দিকি তাকে একজন হলুদ টি শার্ট পরা যা একজন ব্যক্তি তিনি পুলিশ নাকি অন্য কেউ সেটাকে পুলিশকে আইডেন্টিফাই করতে হবে যে কে নওসাদ সিদ্দিকির উপরে আক্রমণ করলেন তার কারণ ল অ্যান্ড অর্ডার স্টেট সাবজেক্ট আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব রাজ্যের এবং একজন জনপ্রতিনিধি তিনি সাংবিধানিক যে অধিকার সংবিধান দিয়েছে সেই সাংবিধানিক অধিকারের প্রয়োগ করতে এসে শান্তিপূর্ণভাবে ওয়াক নিয়ে আন্দোলন করছিলেন এসআইআর নিয়ে বলতে এসছিলেন এই রাজ্যে ও একটা একটা বৃহত্তম ইস্যু অবিসি এই ইস্যুর জন্য ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারছেন না সেটা নিয়ে বলতে এসছিলেন সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত তো থানায় রেখেছেন এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি কিন্তু তাকে তো থানায় রেখে দিয়েছে আক্রান্ত ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন এখনো পর্যন্ত

মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে এই রাজ্যের পুলিশকে দিতে হবে এই রাজ্যের প্রশাসনকে দিতে হবে না এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো ধারা অ্যারেস্ট মেমোই হয়ে তো ধারা কি হবে মানে এদের এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কি তারা অ্যারেস্ট করেছেন নাকি ডিটেন করেছেন নাকি এই থানায় এনে বসিয়ে রেখেছেন এইভাবে তো থানায় এনে বসিয়ে রাখা যায় না আপনার ইচ্ছা হলো কাউকে আক্রান্ত ব্যক্তিকে এনে থানায় বসিয়ে রাখলে এটা তো করা যায় না এটা কেন করলেন মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল আমাকে যা জানালো এবং কয়েকজনের ওই মেডিকেল রিপোর্টও দিয়ে দিয়েছে যাই হোক না কেন কিন্তু সেটা মানে কেন আক্রান্ত হতে হবে থেকে বড় প্রশ্ন যেখানে এত পুলিশের উপস্থিতি সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে সে কে আক্রমণকারী পুলিশ আইডেন্টিফাই করেছে আক্রমণকারী কে কোন ব্যক্তি তার নাম কি তার আইডেন্টি পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নয় আক্রান্ত হলেন যে বিধায়ক তাকে থানায় বন্দি করে রাখা হচ্ছে উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে বা সে পুলিশের লোক হতে পারে সে তৃণমূলের লোক হতে পারে এই রাজ্যের লোক হতে পারে বা এ দেশের লোক হতে পারে এ দেশের বাইরের লোক হতে পারে কে সে ব্যক্তি আক্রমণকারী কে পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে একটা আক্রমণকারী সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে তার নাম কি তার আইডেন্টি কি কোথায় বাড়ি দেশের নাগরিক বাংলাদেশের নাগরিক পাকিস্তানের নাগরিক শ্রীলঙ্কার নাগরিক তৃণমূল বিজেপি আর কে সেই ব্যক্তি মমতা যখন তার আইডেন্টি নশা সিদ্দিকে যখন তার আইডি কার্ড চেক করতে চাইছে তখন পালিয়েছে সে কে এটাই তো প্রথম প্রশ্ন সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল তাকে আইডেন্টিফাই করতে হবে যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জি নিতে হবে পাকিস্তানি শ্রীলঙ্কান কে বাংলাদেশি কলকাতা পুলিশ তৃণমূল বিজেপি আছে একদমই না অমানবিক কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকার মমতা ব্যানার্জির পুলিশ সে কি করবে এমএলএ আক্রান্তকে আক্রমণকারী সেফ প্যাসেজ আক্রান্ত থানায় বসে থাকবে এটা হচ্ছে এই রাজ্যের পুলিশ আক্রান্ত হলো আইএসএফ এর বিধায়ক আক্রান্ত হলো বিধায়ক আক্রমণকারী সেফ প্যাসেজ পেয়ে গেল উল্টে তাকে থানা বন্দি করা তাকে এখনো বন্দি করে রেখেছে এর দায় নিতে হবে এবং সেই আক্রমণকারীকে চিহ্নিত করতে হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যদি না নেন আমরা আইনগতভাবে জানি কি করতে হবে আমি জানি কয়েকদিন